গেম খেলতে খেলতে সব টাকা শেষ করে দিয়েছিস তুই?
না মা, আমি কোনো টাকা শেষ করিনি।
এই দেখ, তুই সব টাকা শেষ করে দিয়েছিস। আজকের পর থেকে যদি তুই আমার মনে হাত দিয়েছিস না, এখন দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিস কি? যা গিয়ে পড়তে বস, যা। আর যতক্ষণ না আমি ডাকবো উঠবি না ওখান থেকে। যা পড়তে বস, যা। জানি না কোথার থেকে এত ফোন ঘাটার বাজে অভ্যাস হয়েছে।
পায়েল,
হুম।
অনেকক্ষণ হয়ে গেল তো অফিস থেকে এসেছি, ঋষিতাকে তো কোথাও দেখতে পাচ্ছি না। ও কি বাড়িতে নেই? গেছে নাকি কোথাও?
কি করে দেখবে ওকে? আজকে অনেক বকেছি আমি ওকে। আজকের পর থেকে ও শুধু পড়াশোনাই করবে, ফোনে আর হাত দেবে না।
বকাবকি করেছো? কিন্তু কেন?
আরে তুমি তো আমাকে ফোন করে বলেছিলে যে অ্যাকাউন্ট থেকে এত টাকা কেটে নিয়েছে। হতে পারে ওই ফোন নিয়ে কিছু একটা করেছে আর তার জন্য 70,000 টাকাটা কেটে নিয়েছে। আর এত বড় ভুল যখন করেছে, বকাবকি তো করতেই হবে।
ওর ভুল ছিল?
অবভিয়াসলি ওর ভুল। না ফোন চালাতো, না গেম খেলতো, আর না এই টাকাগুলো কাটতো। কি জানি এত ছোটো বয়সে কি করে এত ফোন চালানো শিখলো।
একবার ভেবে দেখো ভুলটা কার।
আমি ভেবেই বলছি ওরই ভুল, কিন্তু তুমি আমাকে কেন এতবার জিজ্ঞেস করছো?
তুমি একদম ঠিক বলেছো, ভুলটা ওর। ও সবসময় ফোন ঘাটে। আচ্ছা, এবার একটা কথা আমাকে বলো তো, ওর কি এই অভ্যেসটা নিজে নিজেই তৈরি হয়েছে? একটু ভেবে দেখো।
মা,
হুম।
আমি এই প্রশ্নটা বুঝতে পারছি না, একটু বলে দাও না।
ঋষিতা, আমি একটা ইম্পর্টেন্ট কাজ করছি, তুই যা, আমি তোকে পরে বলে দেবো।
তুমি তো বলেছিলে যে কালকে বলে দেবে, একটু বলে দাও না।
ঋষিতা, আমি তোকে বললাম তো আমি কিছু কাজ করছি ইম্পর্টেন্ট, আমি কালকে বলে দেবো। তুই এক কাজ কর, তুই এই ফোনটা ঘাট, আমি কিছুক্ষণ পর তোর সাথে কথা বলছি।
মা, আমি বাইরে খেলতে যাচ্ছি।
না না, বাইরে খেলতে যেতে হবে না।
যাই না, তুমিও চলো।
না বললাম না, তুই এক কাজ কর, তুই এই ফোনটা নে আর ওখানে বসে গেম খেল, যা।
মনে পড়লো কিছু? ওর কোনো হোমওয়ার্কের কাজ হোক, ওর খেলতে যাওয়ার কোনো বিষয় হোক, কিংবা আদার্স ওর যে কোনো প্রবলেম হোক, ও যখন তোমার কাছে আসতো তুমি আলসেমি করে তোমার ফোনটা ওর হাতে দিয়ে দিতে, যাতে তোমার সময়টা নষ্ট না হয়। ওর এই অভ্যেসটা তো তুমিই তৈরি করেছো। তুমি যদি ওর এই অভ্যেসটা তৈরি না করতে তাহলে হয়তো এরকম কিছুই করতো না। আর যদি ও ভুল করেও থাকে, তুমি ওকে বোঝানোর জায়গায় ওকে বকাবকি করেছো। তুমি এটা খুব বড় ভুল করেছো পায়েল। একটা কথা জানো, ভুল না বাচ্চাদের হয় না, ভুল হয় বাবা মায়ের। এখন আমরা যদি আমাদের বাচ্চার খেয়াল না রাখি, ওদেরকে না বুঝি।
পার্ট 2 দেখতে সাবস্ক্রাইব করুন Dabblu Short 07।